তুমি কি এই অঙ্কটি পারো? যদি না পারো, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ইনশাল্লাহ এ ধরনের একটি প্রশ্ন তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, তোমার এসএসসি পরীক্ষায় আসবে। দেখো, root one plus x plus root one minus x by root one plus x minus root one minus x equal p। এখান থেকে তোমাকে প্রমাণ করতে হবে p square minus twice p by x plus one equal zero। এখন দেখো, যেহেতু বলেছে যে এই অংশ সমান পি হলে এখান থেকে তোমার প্রমাণ করতে হবে p square minus twice p by x plus one equal zero। এখন কথা হচ্ছে, যেহেতু এই অংশ দিয়ে তোমাকে এই অংশের সমাধান করতে হবে, তাই প্রথমে তোমার এই অংশ তুলতে হবে। এই তোলার পর তাই আমরা লিখলাম দেওয়া আছে। এখন দেখো, তোমার কাজ হচ্ছে যোজন বিয়োজন করা। এখন যোজন বিয়োজন করার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এই প্রথম উপরে যা আছে সেটা উপরেও লিখতে হবে, অনুরূপভাবে নিচেও তোমার লিখতে হবে। তাই আমরা উপরের অংশ উপরে লিখলাম। এখন তোমার উপরের অংশ নিচেও লিখতে হবে। তাহলে root one plus x plus এই রুট ওয়ান মাইনাস এক্স। এখন কথা হচ্ছে, এই নিচের অংশ অনুরূপভাবে তোমার উপরেও লিখতে হবে, নিচেও লিখতে হবে। তাহলে নিচে আছে তোমার এই রুট ওয়ান প্লাস এক্স, এই minus root one minus x। এখন কথা হচ্ছে, এই যোজন বলতে আমরা প্লাস করেছিলাম, এখন বিয়োজন বলতে তোমার এই বিয়োগ দিতে হবে। এখন নিচের অংশ যেহেতু আমরা উপরেও লিখলাম, এখন তোমার নিচেও লিখতে হবে। তাহলে এই রুট ওয়ান প্লাস এক্স, এই মাইনাসের কারণে এই মাইনাসটা যাবে প্লাস হয়, কারণ মাইনাসে মাইনাস তোমার প্লাস। তাহলে দেখো, তারপর বাকি থেকে এই রুট ওয়ান মাইনাস এক্স। অনুরূপভাবে তুমি যদি পি পি এর নিচে আমরা মনে মনে ওয়ান কল্পনা করি, তাহলে পি উপরেও লিখতে হবে, অনুরূপভাবে উপরের অংশ নিচেও লিখতে হবে। এখন কথা হচ্ছে, এই যোজন বলতে প্লাস, বিয়োজন বলতে মাইনাস। তোমাকে নিচে যা আছে ওয়ান সেটা উপরেও লিখতে হবে, নিচেও লিখতে হবে। এখন কথা হচ্ছে, তুমি দেখো, এই minus root one plus x, এই root one minus x, plus যে মাইনাস যে কাটাকাটি, অনুরূপে প্লাস যে এই মাইনাসে কাটাকাটি, কারণ এখানে এই অংশ এই অংশ মিল আছে, কিন্তু তোমার প্লাস আর মাইনাস মানে কাটাকাটি। এখন তুমি একটু খেয়াল করো, উপরে তোমার এই রুট ওয়ান প্লাস এক্স, এখানেও তোমার রুট ওয়ান প্লাস এক্স, মানে রুট ওয়ান প্লাস এক্স দুইবার। তাই আমরা এই টু দিয়ে এই রুট ওয়ান প্লাস এক্স, তার মানে আমাদের দুইটা রুট ওয়ান প্লাস এক্স বোঝায়। অনুরূপভাবে তোমাকে এই রুট ওয়ান মাইনাস এক্স দুইবার, তার মানে এখানেও তোমাকে টু লিখে রুট ওয়ান মাইনাস এক্স লিখতে হবে। আর এখানে তোমার কোনো পরিবর্তন হয় নাই, এখানে যেরকম আছে ওরকম রেখে দিতে হবে। তাহলে পি প্লাস ওয়ান আবার পি মাইনাস ওয়ান। এখন কথা হচ্ছে তোমার এই টু এই টু কাটাকাটি। এখন তোমাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, দেখো এখানে উপরে থাকে রুট ওয়ান প্লাস এক্স আর নিচে থাকে রুট ওয়ান মাইনাস এক্স, এখানে থাকে তোমার যা আছে সেটি। এখন দেখো তোমাকে আমাদের প্রথম যা প্রমাণ করতে বলা আছে সেখানে কিন্তু তোমার রুট নাই, তার মানে আমাদের এখানে তোমার রুট সরাতে হবে। তাই আমরা রুট সরানোর জন্য এই অংশকে বর্গ করে দিলাম। তো তোমাকে সামনে লিখে দেব, লিখে দিতে হবে উভয়কে বর্গ করে দিলাম, উভয়কে বর্গ করে বর্গ করে। এখন দেখো বিষয়টা হচ্ছে এই রুটের স্কোয়ার কাটাকাটি, দেখো এই স্কোয়ার কিন্তু তোমার উভয় অংশের সাথে আছে, তাই মানে উভয় অংশের তোমার এই রুট কাটাকাটি বাদ হয়ে যাবে। তাহলে বাকি থেকে তোমার এই ওয়ান প্লাস এক্স আর ওয়ান মাইনাস এক্স। এখানে তুমি দেখো আমরা এখানে যদি এ আর বি বিবেচনা করি তাহলে A plus B whole square, তাহলে আমাদের এই A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমরা পি কে আমরা এ বিবেচনা করেছিলাম এবং ওয়ান কে বি, তার মানে এ স্কোয়ার বলতে পি স্কোয়ার আর এই প্লাস, এখন এই প্লাস সূত্রের টু বসালাম টু, এ বলতে তোমার এই পি আমরা বসালাম পি, বি বলতে অন। দেখো অন দ্বারা কোনো সংখ্যার গুণ ভাগ করলে ওই সংখ্যায়, তার মানে ওটা লেখা লাগে না। বি স্কোয়ার বলতে তোমার অনের উপর স্কোয়ার, তাহলে আমরা এই প্লাস অনের উপর তুমি অন যতবার গুণ করো তার মানে অন। এখন নিচে তুমি আবার এখানে মাইনাস সূত্র, তাহলে সূত্র পরে এই এ স্কোয়ার, তখন মাঝখানে মাইনাস, তার মানে এখানে মাইনাসের সূত্র বসাতে হবে। তাহলে এ স্কোয়ার বলতে পি স্কোয়ার, এই মাইনাস আমরা বসালাম মাইনাস, সূত্রের টু এ বলতে তোমার এই পি, বি বলতে তোমার অন। দেখো অন কিন্তু তোমার কখনো লেখা লাগে না, কারণ অন দিয়ে কোনো সংখ্যারে তুমি গুণ করলে অথবা ভাগ করলে ওই সংখ্যাই হয়।
এই সূত্রে প্লাস বসালাম, প্লাস বি স্কোয়ার বলতে তুমি ওয়ানের ওয়ানের উপরে স্কোয়ার, তুমি অন যতবার গুণ করো তার মানে অন, তার মানে এখানে অন হবে। আশা করি বুঝতে পারছো। এখন তোমার কাজ হচ্ছে দেখো, এখন তোমাকে আবার পুনরায় যোজন বিয়োজন করতে হবে। দেখো যোজন বিয়োজন করার সহজ কৌশল হচ্ছে উপরে যা আছে সেটা উপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে। তাহলে এই ওয়ান প্লাস এক্স, আবার এই ওয়ান প্লাস এক্স, আবার দেখো নিচে যা আছে সেটা উপরেও লিখতে হবে, নিচেও লিখতে হবে। তবে যোজন এবং বিয়োজন পরিবর্তে আমরা প্লাস মাইনাস বসালাম। তোমার যোজন বলতে প্লাস এবং বিয়োজন বলতে মাইনাস বসালাম। এখন দেখো নিচে আছে এই ওয়ান মাইনাস এক্স, আর এখানে এই নিচের অংশ আবার আমরা উপরে লিখলাম, অনুরূপভাবে তোমাকে নিচেও লিখতে হবে। তাহলে অন এই মাইনাস মাইনাস কি তোমার প্লাস এই এক্স এর এক্স। তুমি এই অংশ কল্পনা করো, উপরে যা আছে সেটি উপরে লিখতে হবে। তাহলে এই P square plus two P plus one, সেটা আমরা উপরে লিখলাম। এখন অনুরূপভাবে তোমাকে নিচেও লিখতে হবে। এখন দেখো যোজন বলতে তোমার প্লাস এবং বিয়োজন বলতে মাইনাস, নিচে যা আছে সেটি উপরে লিখতে হবে, অনুরূপভাবে নিচেও লিখতে হবে। এই minus two P plus one. আর দেখো তুমি যে তাহলে এই পি স্কোয়ার এই মাইনাসে মাইনাসে তোমার প্লাস টু পি প্লাসে মাইনাসে তোমার মাইনাস, এই অনক্ষে অন। দেখো এই নিচের অংশ উপরে লিখলাম, নিচেও লিখলাম, তবে ব্যবধান হচ্ছে এই মাইনাস থাকার কারণে সব চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, কারণ মাইনাস যাবে প্লাস হয়ে, প্লাস যাবে মাইনাস হয়ে। এখন তুমি দেখো এখানে মাইনাস এক্স প্লাস এক্স কাটাকাটি, এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি, অনুরূপভাবে এই টু পি মাইনাস এই two P plus, plus minus কাটাকাটি। আবার দেখেন এখানে minus P square plus P square কাটাকাটি। তাহলে দেখো বাকি থেকে কি উপরে থাকে তোমার এই ওয়ান আর ওয়ান টু, আর এক্স এক্স মানে দুইটা এক্স মানে টু এক্স, এখানে তোমার পি স্কোয়ার দুইটা, তাহলে আমরা টু পি স্কোয়ার বসালাম, আর ওয়ান আর ওয়ান মানে টু, তাহলে এই টু। এখন দেখো টু পি আর টু পি, এই দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি, তাহলে টু পি টু পি মানে কত ফোর পি। এখন এখানে খেয়াল করেন এই টু আর টু ওয়াইজ এক্স ইকুয়াল এখন দেখেন এখানে আমরা টু ও টু কেটে দিলাম, বাকি থাকে এক্স, আর এখানে যা আছে এখানে আমরা টু কমন নিলাম। টু কমন নিলে দেখো থাকে তোমার এই পি স্কোয়ার, এই প্লাস টু টু বাদ হয়ে গেল, মানে কমন গেলে বাদ, বাকি থাকে এই ওয়ান, কারণ ওয়ান থাকে, কারণ টু দ্বারা টু ভাগ করলে তোমার কতবার যায় একবার। আর এখানে তোমার এই ফোর পি, এই টু দ্বারা আমরা এই ফোরকে ভাগ করলে হয় টু। এখন দেখো এখানে থাকে তোমার এক্স, আর এখানে থাকে P square plus one by এই টু আর এই পি, টু পি। এখন তুমি আর গুণন করো, অন দ্বারা কোনো সংখ্যার গুণ করলে ওই সংখ্যাই হয়, তাহলে আমরা অন দিয়ে এই দুইটারে গুণ করলে P square plus one equal, আবার পুনরায় তুমি এই এক্স দ্বারা এখানে গুণ গুণ করলে হয় এই, একটু খেয়াল করেন দেখেন টু আর টু কাটাকাটি, তাহলে উপরে থাকে ওয়ান, নিচ থাকে তোমার এক্স।